মস্কোর রাতের আকাশে সেদিন তারা জ্বলছিল না। ঘন ঘন মেঘের আড়ালে লুকিয়েছিল এমন কিছু যা কয়েক ঘন্টার মধ্যেই রাশিয়ার সামরিক ইতিহাসেই দেয়ালগুলো সবচেয়ে অপমানজনক অধ্যায় হিসেবে লেখা হবে। ক্রেমলিনের দেয়ালগুলো সে রাতে নীরব ছিল, কিন্তু সে নীরবতার আড়ালে এমন একটি ঝড় তৈরি হচ্ছিল যার আঘাত শেষ পর্যন্ত গোটা ভূ রাজনৈতিক মানচিত্রকেই বদলে দিতে পারে। এই গল্পটা শুধু একটি যুদ্ধবিরতির বিশ্বাসঘাতকতার গল্প নয়, এটা বিশ্বাস, প্রতারণা এবং পরাশক্তির মধ্যকার এক জটিল দাবা খেলার গল্প। এই গল্পের নায়ককে আর খলনায়ককে সেটা বলা মুশকিল, তবে যা স্পষ্ট তা হল এই খেলায় পরাজিতদের কোনো সহানুভূতি নেই। কয়েক সপ্তাহ আগের কথা, ওয়াশিংটন থেকে মস্কোতে একটি ফোন আসে। ফোনের ওপারে ছিলেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার কণ্ঠে ছিল আন্তরিকতার ছোঁয়া, অন্তত সেটাই মনে হয়েছিল। প্রস্তাবটি ছিল সহজ এবং মানবিক আবেদনে পরিপূর্ণ। ইউক্রেনে তীব্র শীতকাল চলছে, তাপমাত্রা শূন্যের নিচে নেমে গেছে, সাধারণ মানুষ, বৃদ্ধ, শিশু সবাই কষ্ট পাচ্ছে। এই পরিস্থিতিতে একটি মানবিক যুদ্ধবিরতি দরকার, মাত্র এক সপ্তাহের জন্য। কোনো হামলা নয়, কোনো গোলাগুলি নয়। পুতিন সেই প্রস্তাবে রাজি হয়েছিলেন, হয়তো মানবিক কারণেই, হয়তো কূটনৈতিক চাপে, অথবা হয়তো তিনি সত্যিই বিশ্বাস করেছিলেন যে এই যুদ্ধবিরতির মাধ্যমে একটি স্থায়ী সমাধানের পথ খুলে যেতে পারে। যে কোনো কারণেই হোক না কেন, রাশিয়া তার সমস্ত আক্রমণাত্মক অভিযান বন্ধ করে দিয়েছিল। সীমান্তে তাদের বিমানগুলো উঠছিল না, ড্রোনগুলো হ্যাঙ্গারে বিশ্রাম নিচ্ছিল, সৈন্যরা অপেক্ষা করছিল পরবর্তী নির্দেশের জন্য। কিন্তু এই অপেক্ষার মধ্যেই লুকিয়েছিল বিপদ, এই নিস্তব্ধতাই ছিল ঝড়ের আগের শান্তি। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা সেই মুহূর্তটির জন্যই অপেক্ষা করছিল। তারা জানত রাশিয়া শিথিল হয়েছে, তারা জানত রাশিয়ার বিমান ঘাঁটিগুলোতে নিরাপত্তা ব্যবস্থা স্বাভাবিক মাত্রায় নেমে এসেছে। আর ঠিক এই মুহূর্তেই তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করল। সে রাতে যখন মস্কোতে অধিকাংশ মানুষ ঘুমিয়েছিল, ইউক্রেনের সামরিক বাহিনী তাদের সবচেয়ে গোপন এবং শক্তিশালী অস্ত্র মাঠে নামাল। লং রেঞ্জ FPV drone. এগুলো সাধারণ ড্রোন নয়, এগুলো এমনভাবে তৈরি যা শত্রুর রাডার সিস্টেমকে ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। প্রথম ড্রোনটি যখন রাশিয়ার প্রথম বিমান ঘাঁটির আকাশসীমায় প্রবেশ করল, তখন সেখানকার নিরাপত্তা কর্মীরা হয়তো চা পান করছিল, হয়তো তারা ভাবছিল যুদ্ধবিরতির এই সপ্তাহটা একটু বিশ্রামের সময়। তারা জানত না যে কয়েক মিনিটের মধ্যেই তাদের জীবন চিরতরে বদলে যাবে। প্রথম বিস্ফোরণটি হলো রাতের নীরবতা ভেঙে। একটি সুখোই যুদ্ধবিমান আগুনের গোলায় পরিণত হলো, তারপর আরেকটি, তারপর আরেকটি। মিগ-31-এর জ্বালানি ট্যাঙ্কে আগুন লাগলে বিস্ফোরণের শব্দ কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা গেল। হেলিকপ্টারগুলো একের পর এক ধ্বংস হচ্ছিল। Mi-8, Mi-26-এর মতো গুরুত্বপূর্ণ হেলিকপ্টার, যেগুলো রাশিয়ার সামরিক অভিযানের মেরুদণ্ড ছিল, সেগুলো এখন শুধুই জ্বলন্ত ধাতুর স্তূপ। কিন্তু এটা ছিল শুধু শুরু। একটি নয়, দুটি নয়, পাঁচটি বিমান ঘাঁটিতে একযোগেই হামলা চালানো হয়েছিল। সিকিউরিটি সার্ভিস অফ ইউক্রেনের পরে যে তালিকা প্রকাশ করেছিল তা পড়লে বোঝা যায় এই হামলার পরিকল্পনা কতটা নিখুঁত ছিল।
11টি ফিক্সড উইং যুদ্ধ বিমান সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। এর মধ্যে সুখোই এবং মিগ-31-এর মতো বিমান রয়েছে, যেগুলো রাশিয়ার বিমান বাহিনীর গর্ব ছিল। 3টি হেলিকপ্টার ধ্বংস করা হয়েছে, যার মধ্যে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় হেলিকপ্টার Mi-26। একটি AN-26 transport এয়ারক্রাফটও এই হামলার শিকার হয়েছে। আর শুধু বিমান নয়, এয়ারবেসগুলোতে থাকা গোলাবারুদ ডিপো এবং জ্বালানি সংরক্ষণগারও ধ্বংস করা হয়েছে। আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকরা হিসাব করে দেখেছেন, এই একটি রাতেই রাশিয়ার ক্ষতির পরিমাণ 1 বিলিয়ন মার্কিন ডলারের বেশি। কিন্তু আসল ক্ষতিটা অর্থনৈতিক নয়, সামরিক। যে ধরনের বিমান এবং সরঞ্জাম ধ্বংস করা হয়েছে, সেগুলো তৈরি করতে রাশিয়ার কমপক্ষে 1 বছর সময় লাগবে। কিন্তু প্রশ্ন হলো, রাশিয়া কি সত্যি সেগুলো তৈরি করতে পারবে? নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার উৎপাদন ক্ষমতা ইতোমধ্যেই ব্যাপকভাবে প্রভাবিত হয়েছে। মস্কোতে সেই ভোরে যখন সূর্য উঠেছিল, তখন ক্রেমলিনের দেওয়ালগুলো নীরব ছিল না, ভেতরে ঝড় বইছিল। পুতিন যখন ক্ষয়ক্ষতির পূর্ণ রিপোর্ট পেয়েছিলেন, তখন তার মুখ কেমন ছিল সেটা কেউ জানে না। কিন্তু যা জানা যায় তা হলো, পরবর্তী কয়েক ঘন্টায় ক্রেমলিনে একের পর এক জরুরি বৈঠক হয়েছে, সামরিক কমান্ডারদের ডাকা হয়েছে, গোয়েন্দা প্রভাবদের জবাবদিহিতার আওতায় আনা হয়েছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি ছিল এটাই যে, যুক্তরাষ্ট্র কি জানত যুদ্ধবিরতির প্রস্তাবটা কি একটি ফাঁদ ছিল? ট্রাম্পের সেই মানবিক আবেদন কি আসলে একটি সুপরিকল্পিত কূটনৈতিক চালাকি ছিল? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমাদের ইতিহাসের পাতায় ফিরে যেতে হবে। কারণ এটাই প্রথম নয় যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করতে গিয়ে কোনো দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিহাস সাক্ষী, যুক্তরাষ্ট্রের কৌশলের ফাঁদে পা দিলে বা তাদের সঙ্গে গোপন সহযোগিতায় গেলে শেষ পর্যন্ত সেই দেশের যে ক্ষতি হয় সেটা অপূরণীয়। ইরাক, লিবিয়া, সিরিয়া এমন দেশগুলোর কথা মনে করুন। এই দেশগুলো একসময় যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো না কোনোভাবে সহযোগিতা করেছিল বা তাদের প্রস্তাবে রাজি হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে? সাদ্দাম হোসেন মনে করেছিলেন তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে কথা বলে পরিস্থিতি সামাল দিতে পারবেন। গাদ্দাফি মনে করেছিলেন তিনি তার পারমাণবিক কর্মসূচি ছেড়ে দিলে যুক্তরাষ্ট্র তাকে ছেড়ে দেবে। আজ এই দুজনই ইতিহাসের পাতায় নাম লিখিয়ে গেছেন, কিন্তু তাদের দেশগুলো এখনও চলছে। পুতিন হয়তো ইতিহাস জানতেন, কিন্তু তিনি মনে করেছিলেন তিনি আলাদা। তিনি মনে করেছিলেন রাশিয়া একটি পরাশক্তি, তার সঙ্গে যুক্তরাষ্ট্র এমন খেলা খেলতে সাহস পাবে না। কিন্তু তিনি ভুল ছিলেন। যুক্তরাষ্ট্র সবার সঙ্গেই এই খেলা খেলে, শক্তি সামর্থ্যের তারতম্য হয়তো থাকে, কিন্তু কৌশলটা একই থাকে। এখন প্রশ্ন হলো, এই বিশ্বাসঘাতকতার পর রাশিয়া কি করবে? এর উত্তর খুঁজতে গিয়ে আমরা দেখতে পাই একটি অভূতপূর্ব দৃশ্য। সেদিন সকালে যখন এই হামলার খবর বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছিল, ঠিক তখনই তেহরান থেকে একটি ঘোষণা এলো। ইরান জানালো তারা আরব সাগরের অভ্যন্তরে একটি বিশাল সামরিক মহড়ার আয়োজন করতে যাচ্ছে। এই মহড়ার অংশ নেবে চীন এবং রাশিয়া। এই ঘোষণাটি শুনে অনেকেই প্রথমে অবাক হয়েছিলেন। রাশিয়া? এই মুহূর্তে রাশিয়া একটি বড় সামরিক মহড়ায় অংশ নেওয়ার কথা ভাবছে? তাদের তো এখন নিজেদের ক্ষত সারানোর কথা, তাদের তো এখন ইউক্রেনের বিরুদ্ধে পাল্টা হামলার পরিকল্পনার করার কথা। তাহলে কেন এই মহড়ার পরিকল্পনা?
উত্তরটা লুকিয়ে আছে আন্তর্জাতিক রাজনীতির জটিল সমীকরণে। যুক্তরাষ্ট্রের বিশ্বাসঘাতকতার পর রাশিয়া বুঝতে পেরেছে যে তাদের একা চলা সম্ভব নয়, তাদের মিত্রদের দরকার। এবং এই মুহূর্তে পৃথিবীতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস আছে এমন দুটো দেশ হল চীন এবং ইরান। ইরান কেন্দ্রিক জোট এখন রাশিয়ার জন্য শুধু একটি বিকল্প নয়, একটি প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে। এই হামলার পর রাশিয়া বুঝতে পেরেছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আপোষ করে কিছু হবে না। যতদিন তারা যুক্তরাষ্ট্রের বিরোধী শক্তিগুলোর সঙ্গে শক্তিশালী জোট গঠন না করবে, ততদিন তারা নিরাপদ নয়। কিন্তু এখানেই আছে আরেকটি জটিলতা। রাশিয়ার ইতিহাস বলে এই দেশ কখনো এক জায়গায় স্থির থাকে না, তাদের চরিত্র ক্ষণে ক্ষণে বদলায়। আজ তারা ইরানের পাশে দাঁড়াচ্ছে, কাল হয়তো আবার যুক্তরাষ্ট্রের ফাঁদে পা দেবে। এই অনিশ্চয়তাই রাশিয়াকে বিশ্বাসযোগ্য মিত্র হিসেবে প্রতিষ্ঠিত হতে দেয়নি। তবে এই মুহূর্তে যা ঘটছে সেটা নিয়ে কথা বলা দরকার, কারণ এই ঘটনাগুলো শুধু রাশিয়া ইউক্রেন যুদ্ধকেই প্রভাবিত করছে না, বরং গোটা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকেও নির্ধারণ করছে। ভূমধ্যসাগর, এই সাগর এখন পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত জলসীমায় পরিণত হয়েছে। এখানে এমন কিছু ঘটছে যা সাধারণ মানুষের চোখে পড়ছে না, কিন্তু যার প্রভাব হয়তো আগামী কয়েক দশক ধরে অনুভূত হবে। যুক্তরাষ্ট্র গ্রিসকে কেন্দ্র করে একটি বিশাল সামরিক ঘাঁটি তৈরি করেছে। এই ঘাঁটি ন্যাটোর অন্যতম গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থান হতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই ঘাঁটি কেন দরকার বা এর বিরুদ্ধে কার প্রস্তুতি আছে? উত্তর একটাই, বা ইরান। যুক্তরাষ্ট্র ইরানকে আঘাত করতে চায়, এটা কোনো গোপন বিষয় নয়। কিন্তু ইরানে সরাসরি হামলা করাও সহজ না। ইরানের ব্যালিস্টিক মিসাইল ক্ষমতা এতটাই শক্তিশালী যে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যে কোনো ঘাঁটিতে তারা পাল্টা হামলা করতে সক্ষম। সৌদি আরব, কাতার, বাহরাইন এই সব জায়গায় যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে, কিন্তু এই ঘাঁটিগুলো সবগুলোই ইরানের মিসাইলের আওতায়। তাহলে সমাধান কি? সমাধান হলো ন্যাটোর কোনো সদস্য থেকে হামলা করা। কারণ ন্যাটোর পঞ্চম অনুচ্ছেদ অনুযায়ী কোনো সদস্য দেশে হামলা মানে পুরো জোটের উপর হামলা। ইরান যদি গ্রিসে পাল্টা হামলা করে, তাহলে পুরো ন্যাটো ইরানের বিরুদ্ধে যুদ্ধে নামবে। এটা এমন একটা ঝুঁকি যা ইরান কখনোই নিতে চাইবে না।